না, শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি যদি নেশা লাগে খুব বেশি, খেয়ে আবার চলে আসবেন। আবার বাইরে কিন্তু পুলিশ আছে, পুলিশের সামনে পড়লে আবার জরিমানা নেবে, চুরি করে খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? বলছে ইনশাল্লাহ। এটা হার্ট নষ্ট হয়ে যায়, কলিজা নষ্ট হয়ে যায়। যারা বিড়ি খান আশা করছি এটা ছেড়ে দেবেন। উপকার কোনটা আছে বিড়ির ভেতরে বলেন যে এইটা উপকার আছে। পৃথিবীতে একটাই খাবার যার গায়ে লেখা থাকে যে এটা খেলেই ক্ষতি হয়, কথা বলেন না কেন? মানে লেখা আছে খাইলেই মরবেন, মানে ক্যান্সার হবে, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, মানে খাইলেই মরবেন। যেন আমরা যেন এই কাজ আর না করি, ভুলে অন্য জিনিস খান। বিড়ি বাদ দিয়ে আমার মনে হয় সিগারেট খাওয়া, ও দুইটাই এক, ওটা একটু উন্নত, এটা একটু নর্মাল। আমি তো আকিজ গ্রুপে ছিলাম, আমি দেখেছি ওদের ওই রংপুরে কারখানা আছে, কুড়িগ্রামে আছে, যশোরে আছে, কিভাবে বানায় আমি দেখেছি। ছাগলে পর্যন্ত মুখ দেয় না, যেটা ছাগল খায় না সেটাই পাগলরা খায়। আশা করছে পাগলামি আর করা যাবে না। আমি আকিজের মালিককে বলেছিলাম, স্যার এক কাজ করেন, বিড়ির ছাতা বাদ দিয়ে অন্য কিছু বানান। হুজুর আমি ছেড়ে দেবো। উনি অলরেডি ওটা বাদ দিয়ে আমেরিকা টোবাকোর কাছে, ওই কুষ্টিয়া তো মনে হয় বানায়, ভাদালিয়ার পাশে। এটা অলরেডি ওনারা তো একটা দুইটা না তিনটা মা পনেরোটা ভাই বোন, এতগুলো আবার এক জায়গায় হওয়া লাগবে তো, এই জন্য একক সিদ্ধান্তে ওনারা পারে না। চেষ্টা চালাচ্ছে ওগুলো সব বাদ দিয়ে খাবার তৈরি করার জন্যে, মানুষের যেন উপকার হয়। আল্লাহ তাদেরকে যেন তৌফিক দেন, অন্তত আকিজ বিড়ি, আজিজ বিড়ি এগুলো যেন আস্তে আস্তে দূর হয়ে যায় দেশ থেকে। হারামের ভেতরে কোনো বরকত নেই। প্রশ্ন আসতে পারে তাহলে ওদের বরকত হচ্ছে কি করে? আরে ভাই, বরকত কি ওইটার নাম? বরকত কি আমরা আয়াতের পাঁচ নাম্বার পয়েন্টে আছে, বলবো ইনশাআল্লাহ। তাহলে ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন। আমার প্রশ্ন যে আমার ভেতরে ইমান আছে, আমি এটাকে কিভাবে টের পাবো? বড় এরকম হায়াত আলী সাহেবের মতো দাড়ি থাকবে নাকি এরকম টুপি মাথায় দেওয়া থাকবে যে বিশাল ইমানদার? না।